নমস্কার মিত্রবৃন্দ, আমি দীপায়ন পাল, আজাদ হিন্দ ফ্রন্টের সভাপতি হিসেবে তোমাদের প্রত্যেককে জাতীয়তাবাদী শুভেচ্ছা এবং বৈপ্লবিক অভিবাদন জ্ঞাপন করছি। আজকে যে বিষয়টা আমি বলতে চাই সেটা কিন্তু বহুবার আমরা বলেছি, আবারও আজকে আজাদ হিন্দ ফ্রন্টের অর্থাৎ পার্টির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বলছি কিংবা বলতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে যে ভারতবর্ষের যে বর্তমান রাজনৈতিক বৃত্ত, সেই বৃত্তে কিন্তু কোথাও নেতাজী সুভাষচন্দ্র বসু ক্রমশ ব্রাত্য হয়ে উঠছেন। এই যে এত রাজনৈতিক আন্দোলন হচ্ছে, যে কোনো দল, Trinamool, C P M, Congress, B J P, Aam Aadmi party, যে কোনো দল এই যে আন্দোলনে নামছে, বিভিন্ন ইস্যুতে আন্দোলনে নামছে, কোনোটা সযৌক্তিক কোনোটা অযৌক্তিক। আমি সেই বিতর্কে আজকে ঢুকতে চাই না একেবারেই, কিন্তু আমাদের এটা প্রশ্ন আজাদ হিন্দ ফ্রন্টের পক্ষ থেকে যে নেতাজী সুভাষচন্দ্র বসুর যে মূল রহস্য, সেই মূল রহস্যকে ভেদ করার জন্য কোনো আন্দোলন হচ্ছে কি? কেন্দ্রীয় সরকারে বিজেপি দু হাজার চোদ্দ থেকে ক্ষমতাসীন, তার আগের কংগ্রেস সরকারকে আমরা না হয় বুঝতে পারি যে তারা নেতাজির প্রতি প্রতিনিয়ত প্রতিহিংসা পরায়ণ আচরণ করে এসেছেন ঐতিহাসিকভাবে, কংগ্রেসকে না হয় আমরা বুঝতে পারি, কিন্তু কেন্দ্রে যখন দু হাজার চোদ্দ থেকে একটা অকংগ্রেসি সরকার ক্ষমতায় এসছে, সেই সরকারও কিভাবে কংগ্রেসের সিদ্ধান্ত বহাল রেখেছে? জিনিসটা আমি আরেকটু পরিষ্কার করে দিই। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নেতাজির অন্তর্ধান রহস্যকে উদ্ঘাটন করার জন্য একটা কমিশন গঠন করেছিলেন। সেই কমিশনের সভাপতি ছিলেন মনোজ কুমার মুখার্জি, অবসরপ্রাপ্ত বিচারপতি, কলকাতা হাইকোর্ট। কিন্তু এই মুখার্জি কমিশনের রায় যখন প্রকাশিত হয়, তখন কিন্তু আবার কেন্দ্রে বিজেপিকে সরিয়ে কংগ্রেস ক্ষমতায় চলে এসেছে দু হাজার ছয় সালে। দু হাজার ছয় সালে মুখার্জি কমিশনের রিপোর্ট সংসদে পেশ করা হয় এবং কংগ্রেস প্রতিহিংসা পরায়ণ হয়ে, যেহেতু সেই রিপোর্টে বলা হয়েছিল যে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি, তাই কংগ্রেসের এটা পছন্দ হলো না, কারণ কংগ্রেস নেতাজিকে মৃত প্রমাণ করার জন্য মরিয়া, একেবারে ঐতিহাসিকভাবে। এই শয়তানি সংগঠন চিরটা কাল নেতাজির প্রতি শত্রুতা করেছে। সুতরাং কংগ্রেস সংসদে বিনা কারণে, কোনো কারণ না দেখিয়ে, গায়ের জোরে, সংখ্যাধিক্যের জোরে দু হাজার ছয় সালে মুখার্জি কমিশনের রিপোর্ট বাতিল করে দিয়েছিল এবং কংগ্রেসের অফিসিয়াল স্ট্যান্ড পয়েন্ট ছিল নেতাজী সুভাষচন্দ্র বসু মৃত। আচ্ছা, এটা বোঝা গেল। কিন্তু দু হাজার চোদ্দ সালে যখন বিজেপি ক্ষমতায় আসে, তখন ক্ষমতায় আসার আগে তারা বারংবার বলেছিল যে নেতাজির অন্তর্ধান রহস্যের সমাধান তারা করবে।
কিন্তু অত্যন্ত আশ্চর্যের বিষয় যে কংগ্রেসের সমস্ত নীতিকে বিজেপি ধূলিসাৎ করে দিলেও সেই ধূলিসাৎ করে দেওয়াকে আমরা সমর্থন করি, কারণ কংগ্রেসের মতো একটি সংগঠনকে সম্পূর্ণভাবে ধুয়ে মুছে ফেললে ভারতের মঙ্গল, খুব ভালো কথা। কিন্তু নিরানব্বই শতাংশ ক্ষেত্রে কংগ্রেসের সমস্ত বিপথগামী নীতি আদর্শ বিজেপি ধুলোয় মিশিয়ে দিলেও এই একটা ক্ষেত্রে কংগ্রেসের স্ট্যান্ড পয়েন্টটি কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার বহাল রেখেছে। অর্থাৎ এখনো অফিসিয়ালি বিজেপি ক্ষমতায় থাকা সত্ত্বেও তারা কিন্তু অফিসিয়ালি কংগ্রেসের যে স্ট্যান্ড পয়েন্ট, অর্থাৎ নেতাজী সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মৃত, এই অফিসিয়াল স্টেটমেন্ট বা এই অফিসিয়াল স্ট্যান্ড পয়েন্ট বিজেপি সরকারও বহাল রেখেছে। বিজেপি কিন্তু ওই স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে এসে দৃঢ়তার সঙ্গে এটা ঘোষণা করেননি যে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি কিংবা ভগবানজি এবং নেতাজি এক এবং অভিন্ন ব্যক্তি। এই কথাটা আমরা একটা অকংগ্রেসি সরকারের কাছ থেকে শুনতে চেয়েছিলাম। এটা বিজেপি বলে বড় কথা নয়, কেন্দ্রে অকংগ্রেসি সরকার আছে, সুতরাং তাদের কি ধরনের বাধ্যবাধকতা থাকতে পারে, এটা কিন্তু আমাদের ভীষণ রকম আশ্চর্যকর। এবং রাজ্যে যারা ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, দু হাজার ষোলো সালে মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে তিনি নাকি সমস্ত নেতাজি সংক্রান্ত ফাইল ডিক্লাসিফাই করে দিয়েছেন। হ্যাঁ, এটা ঠিক যে মমতা ব্যানার্জি সর্বপ্রথম নেতাজি সংক্রান্ত ফাইল ডিক্লাসিফাই করেন, এর জন্য আমরা তাকে সাধুবাদ জানাতে পারি। কিন্তু পরবর্তী গবেষণায় উঠে এসছে যে তিনি যে দাবিটা করেছিলেন যে সমস্ত ফাইল ডিক্লাসিফাই করেছেন, সেই দাবিটা কিন্তু মিথ্যে। এখনও কলকাতা পুলিশের হেফাজতে অনেক গোপন ফাইল আছে। সমভাবে কেন্দ্রীয় সরকারও নানা ফাইল ডিক্লাসিফাই করেছে, কিন্তু এখনও কেন্দ্রের ইন্টেলিজেন্স ব্যুরোর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইলগুলো আছে। সুতরাং কংগ্রেস খারাপ এটা তো মিটে গেল, কিন্তু কেন্দ্রে এবং রাজ্যে যারা ক্ষমতায় আছে তারাও কিন্তু নেতাজির প্রতি নিষ্ক্রিয় মনোভাব পোষণ করে চলেছে। আর বর্তমানে রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে তিনি সদম্ভে ঘোষণা করেন যে নেতাজি কোথায় হারিয়ে গেল তিনি জানেন না, এটা পরিতাপের বিষয়, নেতাজির বিমান দুর্ঘটনার তত্ত্ব তিনি বিশ্বাস করেন না, খুব ভালো কথা, এই কথাগুলো তাঁরই বলা উচিত মুখ্যমন্ত্রী হিসেবে। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে সুগত বসু এবং তাদের স্বর্গীয়া মাতা কৃষ্ণা বসুকে কেন সংসদের টিকিট দিয়েছে, এর জবাব কি মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে? যারা বিমান দুর্ঘটনার এই মিথ্যা তত্ত্বকে জনসমাজে আজীবন প্রচার করে এসেছেন, কৃষ্ণা বসু, স্বর্গীয়া কৃষ্ণা বসু এবং বর্তমানে সুগত বসু, এদের তৃণমূলের টিকিট কেন দেওয়া হয়েছে এবং তৃণমূলের সভা সমাবেশে এরা মঞ্চ আলো করে কিভাবে বসে থাকে? মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা, একদিকে তিনি বলছেন যে বিমান দুর্ঘটনার তত্ত্বকে সমর্থন করেন না, অন্যদিকে নেতাজিকে অকালমৃত বলে প্রমাণ করার চক্রান্তে যারা জড়িত কৃষ্ণা বসু এবং সুগত বসু, তাদেরকে তিনি সংসদে পাঠাচ্ছেন দলের টিকিট দিয়ে। সুতরাং এটা কি ধরনের দ্বিচারিতা? আর সিপিএম এর কথা তো ছেড়েই দিলাম, তারা ঐতিহাসিকভাবে দেশদ্রোহী, তারা নেতাজিকে তোজোর কুকুর বলেছিল, তার জন্য আজ তারা রাজনৈতিকভাবে শূন্য হয়ে উঠেছে। সুতরাং সিপিএম এর কথা ধর্তব্যের মধ্যে না আনাই ভালো।
কিন্তু আমরা এটা সার্বিকভাবে বলতে চাই যে বর্তমানে রাজনৈতিক বৃত্তে কিন্তু নেতাজী সুভাষচন্দ্র বসুকে আবারও কেন্দ্রীয় অবস্থানে নিয়ে আসতে হবে। নেতাজির ইস্যুগুলো কিন্তু ব্রাত্য থেকে যাচ্ছে। সুতরাং আজাদ হিন্দ ফ্রন্ট যেহেতু নেতাজিপন্থী একটি রাজনৈতিক সংগঠন এবং একই সঙ্গে আমরা হিন্দুত্ববাদী সংগঠন, আমরা হিন্দুত্বে বিশ্বাস করি, হিন্দুত্বের প্রাধান্যে বিশ্বাস করি, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু বিজেপির সঙ্গে অনেকেই আমাদের একাসনে বসিয়ে ফেলেন। আমরা এটা বলতে চাই যে হিন্দুত্ববাদের প্রশ্নে নৈতিকভাবে বিজেপির সঙ্গে আমাদের নৈকট্য আছে, সেটা কিন্তু হিন্দুত্বের প্রশ্নে, সেটা বিজেপির সঙ্গে নৈকট্যের কোনো বিষয় নয়। হিন্দুত্ব যে কেউ অবলম্বন করতে পারে। সুতরাং সেই দিক থেকে একটা এজেন্ডাতে বিজেপির সঙ্গে হয়তো আমাদের নৈকট্য আছে, কিন্তু নেতাজী সুভাষচন্দ্র বসুর পক্ষে আমরা যে লড়াই আন্দোলনটা পরিচালনা করি ধারাবাহিকভাবে, সেখানে কিন্তু আমরা একাই লড়ে থাকি। সেখানে কিন্তু বিজেপির সঙ্গেও আমাদের বিরোধিতা আছে। তার কারণ বিজেপি কসমেটিক ডেভেলপমেন্টের মতো ইন্ডিয়া গেটে নেতাজি মূর্তি বসিয়ে আন্দামান নিকোবরের নাম পরিবর্তন করে ভালো কাজ করেছেন নিঃসন্দেহে, তারপর রেড ফোর্টে আজাদ হিন্দ ফৌজের গ্যালারি উন্মোচন করে এই ধরনের কাজগুলো করে অবশ্যই সাধুবাদ তারা পাবেন, কিন্তু নেতাজির মূল সত্য থেকে কিন্তু তারা এখনও নিজেদের হাত গুটিয়ে রেখেছেন। সুতরাং আজাদ হিন্দ ফ্রন্ট নেতাজী সুভাষচন্দ্র বসুর ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে আপোষহীন। আমরা দলটা তৈরিই করেছি নেতাজির আদর্শে আজাদ হিন্দ গঠন করার জন্য, এবং তার জন্য যে রাজনৈতিক লড়াই প্রয়োজন সেটা আমরা লড়ে থাকি নিয়মিত আমাদের সামর্থ্য অনুসারে। কিন্তু আপনাদের আমরা বলতে চাই যে আজাদ হিন্দ ফ্রন্ট যদি শক্তিশালী হয়ে ওঠে তাহলেই কিন্তু নেতাজী সুভাষচন্দ্র বসুর সত্য প্রকাশিত হবে। এবং একটা দল কিভাবে শক্তিশালী হয়ে উঠবে? যদি তার জনসমর্থন বৃদ্ধি পায়। সেই কারণে দলের সভাপতি হিসেবে আপনাদের আমি আবেদন জানাচ্ছি যে প্রত্যেকে আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হন। হ্যাঁ, এবং অতি অবশ্যই আমরা ইসলামী মৌলবাদকে কিন্তু একেবারে ধুলোয় মিশিয়ে দিতে চাই। সুতরাং যারা নিজেদের প্রকৃত হিন্দুত্ববাদী বলে মনে করেন এবং একই সঙ্গে সুভাষবাদী বলে মনে করেন, অর্থাৎ নেতাজী সুভাষচন্দ্র বসুর প্রতি বিশ্বাস, ভালোবাসাও থাকতে হবে এবং একাধারে হিন্দুত্ববাদকে সমর্থনও করতে হবে। এই দুই আদর্শের যারা পথিক, এই দুই আদর্শ যাদের অন্তরে নিয়ত সঞ্চারিত হয়, নিয়ত অনুরণিত হয়, তারা অবশ্যই আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হন। কারণ আজাদ হিন্দ ফ্রন্টই প্রকৃত হিন্দুত্ববাদী সুভাষবাদী রাজনৈতিক সংগঠন, এবং আমরা যদি আগামী দিনে শক্তি বৃদ্ধি করতে পারি তাহলেই কিন্তু নেতাজির সত্য উন্মোচিত হবে। আমাদের জনপ্রতিনিধিরা যদি সংসদে ভবিষ্যতে উপস্থিত হতে পারে তাহলে আমরাই কিন্তু সংসদে একমাত্র নেতাজির দাবিগুলোকে তুলতে পারব। সুতরাং সেই লক্ষ্যে আজাদ হিন্দ ফ্রন্টকে পৌঁছে দিতে হলে আপনাদের সার্বিক সমর্থন প্রয়োজন। সুতরাং কমেন্ট বক্সে প্রত্যেকে যে কেউ যারা আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হতে পারেন বা যুক্ত হতে চান তারা কমেন্ট বক্সে জানাবেন, এবং আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হওয়ার কোনো হাতিঘোড়া নিয়ম নেই। প্রথমে যারা আজাদ হিন্দ ফ্রন্টে যুক্ত হতে চান তাদের আজাদ হিন্দ ফ্রন্টের ফেসবুক গ্রুপে সংযুক্ত করে দেওয়া হয়। ফেসবুক গ্রুপ থেকে যারা দেখা যায় যে আজাদ হিন্দ ফ্রন্টের হয়ে সক্রিয়ভাবে কাজ করতে ইচ্ছুক, তাদের আজাদ হিন্দ ফ্রন্টের কোর হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত করা হয়। সুতরাং কমেন্ট বক্সে আজাদ হিন্দ ফ্রন্টের ফেসবুক গ্রুপের যে লিঙ্ক, সেই লিঙ্ক পিন করে দেওয়া হবে। প্রত্যেকে যারা যুক্ত হতে চান কমেন্ট বক্সে তো অবশ্যই জানাবেন এবং সেই আজাদ হিন্দ ফ্রন্টের ফেসবুক গ্রুপের লিঙ্কে প্রেস করে আজাদ হিন্দ ফ্রন্টের প্রাথমিক সদস্যপদ গ্রহণ করবেন। আর আজাদ হিন্দ ফ্রন্টের এই পার্টির ইউটিউব চ্যানেলকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের সমমনোভাবাপন্ন বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আজকে এটুকুই, আবারও আগামী দিনে দেখা হবে। আমি এবং আমার দলীয় সতীর্থরা অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে উপস্থিত হব দলীয় রাজনৈতিক বার্তা নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নেতাজী সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, আজাদ হিন্দ ফ্রন্ট জিন্দাবাদ, জয়তু সনাতন ধর্ম।